আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা ঘুরতে বেরোইছি কুষ্টিয়া বাইপাস এবং Rose Holiday Park and Resort Kushtia. আমরা দুজন বাইক নিয়ে ঘুরতে বেরোইছি। এখন আমরা মিরপুর দিয়ে রওনা দিয়েছি, আমরা চলে যাব এখন মিরপুর বিজিবি ক্যাম্প থেকে আমরা কুষ্টিয়া বাইপাসের উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই রাস্তাটা অনেক চওড়া হচ্ছে, চার লেনের রাস্তা হচ্ছে, কুষ্টিয়া টু মেহেরপুরের রাস্তা। এটা খুবই সুন্দর এবং পরিপাটি রাস্তা, এখানে স্পিড তোলার মতোই রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে যাইতে যাইতে আপনাদের রাস্তার দুপাশের পরিবেশটা দেখাবো এবং কত সুন্দর আমাদের এলাকা সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন গাইস, রাস্তার দুপাশে বাড়িঘর এবং তামাক ঘর এবং গাছপালায় ভরপুর। আমরা মশান দিয়ে চার মাইল দিয়ে চলে যাব। এখন আমরা মশানের ভিতর আছি, দেখতে পাচ্ছেন গাইস। মশানের এদিকেও অনেক তামাক হয়। রাস্তার দুধারে যে মাঠ আছে দেখতে পাচ্ছেন গাইস, তামাক আর তামাক। মোটরসাইকেলের স্পিড ছিল ফিফটি সেভেন সিক্সটি। গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাইতেছি। দুপাশে গাছপালা আছে, সবুজের সমারোহ, অনেক সুন্দর পরিবেশটা। বিকেলের পরিবেশটা ছিল খুবই সুন্দর এবং অনেক বাতাস ছিল। দেখতে পাচ্ছেন গাইস, আমরা যাইতেছি। আমরা মশান বাজার পার হয়েছি অনেক আগেই। এখন আমরা চার মাইলের ভেতরে আছি। বাইপাসে চলে আসলাম আমরা। আমার ম্যাডাম আবার একটু ভিডিও শুট করে নিল। দেখতে পাচ্ছেন গাইস, এখানে আমরা একটু রেস্ট করলাম। বাইপাসের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একটু হাইওয়ে থেকে একটু সরু। এখন আমরা রোজ ভ্যালিটে পার্কের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, পার্ক থেকে আমরা এই পাশে চলে আসলাম। এখানে ছোট ছোট পার্ক আছে, যারা মানে বেশি দূরে যেতে ইচ্ছুক না তারা এসব পার্কে আসতে পারেন। বসে আড্ডা দেওয়ার মতো জায়গা এখানে। তারপরে আমাদের বিজিবি ক্যাম্প আছে, ওটা কিছুক্ষণ কিছুক্ষণও আপনারা আসতে পারেন। যারা মিরপুর থানার ভেতরে আছেন তারা সবাই এদিকে ঘুরতে আসতে পারেন। এখানে রাস্তা দেখলেই মন ভরে যাচ্ছে, দেখছেন গাইস, সবুজের সমারোহ এবং কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা দেখলে আপনার মন ভরে যাবে। আমরা দুজনই খুব ভালো মতো ঘুরলাম এবং খুব সেফভাবেই আমরা চলাচল করার চেষ্টা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো ভালোভাবে ঘুরতে পারি।